নমস্কার, আজকে বানাবো ওলকপি আলু সয়াবিন দিয়ে দারুণ একটা রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নিই কী কী লাগবে এই রেসিপি বানাতে। প্রথমে আমি একটা ওলকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আলুটা কেটে জলে দিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। এখানে আমি অল্প কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। আর লাগবে দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। আর এখানে আদা রসুন বাটা বা গোটা নিলেও চলবে। এখানে আমি প্রথমে গরম জলে সয়াবিনটাকে ভিজিয়ে নেব, ভিজিয়ে রেখে দেব, তাহলে নরম হয়ে যাবে। সয়াবিনটাকে ভিজিয়ে আলাদা রেখে দেব সাইডে। ততক্ষণ একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার বাটিতে দুটো টমেটো নিয়ে নিয়েছি কেটে। আর নেব আদা রসুন পেস্ট। আমার কাছে পেস্ট ছিল দিয়েছি, তোমরা গোটা দিতে পারো। দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এখানে কড়াই গরম করে নিয়েছি, সর্ষে তেল দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ মতো। তারপরে প্রথমে ওলকপিগুলো একটু আমি 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে আমি এখানে আলুগুলোও দিয়ে দেবো। এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেবো, তাহলে ভাজার সময় নুন দিলে নুনগুলো ঢুকে যাবে সবজিতে। দিয়ে নেড়ে নেব। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই একটু পরে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়। আলু দিয়েছি তাই আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আলু আর ওলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে নিংড়ে জল নিংড়ে রেখে দিয়ে দিলাম। একই সঙ্গে ভেজে নেব, তাহলে খুব ভালো লাগবে খেতে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। এই সময় একটুখানি হলুদ দিয়ে দেবো, তাহলে কালার ভালো আসবে।
সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবারে তুলে রেখে দেবো আলাদা জায়গায়। ওই কড়াইতে আর একটু তেল গরম করে নিলাম। এরপরে দেবো গোটা গরম মশলা ফোড়ন, ডালচিনি, ছোটো এলাচ, তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা ফুটে গেলে প্রথমে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে নেড়ে নেব। লো ফ্লেমে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে 1 চামচ ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে লো ফ্লেমে একটুখানি মশলাটা মিশিয়ে নেব। মশলাগুলো 1 মিনিট ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো টমেটো আর আদা রসুন পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এরপরে বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। 5-7 মিনিট ধরে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ওলকপি, আলু আর সয়াবিন। দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে আবার এইগুলোকেও একটু কষে নেব 2-3 মিনিট। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
আলু ওলকপিগুলোকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আমি গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো, যে যতটা ঝোল খাও পছন্দ করে দিয়ে দেবে। জল দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেব, 2 মিনিট মতো ফুটিয়ে নেব। হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এরপরে নেড়ে চেড়ে নেব। আলু আর ওলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আরও একটু সেদ্ধ হবে সামান্য একটু, তাই আমি ঢাকা দিয়ে এরপরে লো ফ্লেমে আরও একটু 5 মিনিট রান্না করে নেব। লো ফ্লেমে আরও 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এরপরে একটু চেক করে নেব আলু আর ওলকপি সব কিছু সেদ্ধ হয়েছে কি না। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অনেকটা ধনে পাতা কুচি। দিয়ে নেড়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে আর 2 মিনিট আমি রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আলু ওলকপি সয়াবিন দিয়ে তরকারি। ভিডিও কেমন হয়েছে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে। Thank you.